ভাইরে ভাই, ইদানিং অনেকেই বিভিন্ন ভাইরাল পোস্টগুলোতে কমেন্ট করছেন যে আল্লাহ কি দেশে জন্মাইলাম, এক মিনিটও বিনোদন ছাড়া থাকতে পারি না। মানে অনেকে এত মজা করে আপনারা কথাগুলা লেখেন, কমেন্টগুলা করেন যে অবাক হয়ে যায়। মানে আপনি যেটাকে বিনোদন বলছেন বা ভাবছেন সেটা যে কত বড় ভয়াবহ রূপ নিতে পারে একবার কি চিন্তা করেছেন? ওই যে রাজবাড়ির ঘটনাটা বলি, কয়েকদিন আগে যে একটা ঘটে যাওয়া ঘটনা পত্রিকা, সোশ্যাল মিডিয়া, টিভিতে ব্যাপকভাবে প্রচার হয়েছে। মানে দেড় মাস সংসার করার পর জানলো নববধূ একজন পুরুষ, ঠিক আছে? মানে এটা কি ভাবছেন খুব স্বাভাবিক ঘটনা বা কোনো বিনোদন ভাবছেন আপনারা? আমি আমি সরাসরি বলবো যে এটা সমকামিতা ছাড়া আর কিছুই না। ইসলামী একটি রাষ্ট্রে কিভাবে এটাকে বৈধতা দেওয়া যায় তারই নীল নকশা এটি। আমি আপনি খুব মজা নিচ্ছি, কেউ বলছি বিনোদন, কেউ আবার খুব রসালো সুরসুরি দেওয়া কমেন্ট করছি। এইসব সমাজ নষ্ট করা অপপ্রচারের এক ভিডিওতে, ঠিক আছে? এইসব ভিডিওতে আমরা এরকম ফানি ফানি কমেন্ট করছি। এমন কাজ করায় সবগুলোরে আইনের আওতায় নিয়ে এসে কঠিন শাস্তি প্রদান করা হোক। পরিবারের কোনো সদস্য না জানলেও যে ওর স্বামী হিসেবে যে ছিল তার তো এটা প্রথম দিকে জানার কথা ছিল, তাই না? তাহলে কেন দেড় মাস পর এটা নিয়ে আলোচনা? মানে তার মানে দুজনের সম্মতিতেই কিন্তু এটা হয়েছে। শুধু মেয়ে সাজা ছেলেটাকে আইনের আওতায় আনলে হবে না, ওর স্বামী পরিচয়ে যে ছেলেটি ছিল তাকেও কিন্তু অবশ্যই আইনের আওতায় আনতে হবে। সমকামিতা বৈধতা দিতে মানবাধিকার কমিশন আসছে বাংলাদেশ, এই কমিশন বাতিল চাই। আমার তো ভাই ভয় হচ্ছে যে ইন্ডিয়া ইতিমধ্যে এই নিয়ে কিন্তু মুভিও কিন্তু হয়ে গেছে। মানে আমার মনে হচ্ছে এটা শুরু, সামনে এটা হয়তো আরো বৈধ হয়ে যাবে। আল্লাহ মাফ করুক, এগুলো পশ্চিমা দেশে বৈধ, আর আমাদের এখানেও বৈধতার চেষ্টা চলছে। একবার চিন্তা করেন আমার আপনার সন্তানের ভবিষ্যৎ। এইসব নিউজের এত প্রচারের কি কোনো দরকার আছে? এটা কি সচেতনতা নাকি প্রচার? সে বিষয়টাই একটু ভাবার বিষয়। আপনারা কি মনে করেন? কমেন্টে বিস্তারিত জানাবেন আপনার মতামতগুলা। Thank you so much. Allah Hafiz, take care, bye.